রিশাদের একলা যাত্রা ভিন্ন চ্যালেঞ্জ। ঢাকার ট্রাফিক ঠেলে যতক্ষণে বিমানবন্দরে সূর্য পশ্চিমে প্রায় অস্তাগত। বিমান ধরার তাড়া তো ছিলই, ছিল সেলফি শিকারীর আবদার, সব হাসি মুখে মেনে নেয়া। বাংলার পেস বিপ্লবেও লেগি বিপ্লব, ব্যতিক্রম rishad একাই টেনে নিচ্ছেন ব্যাটন। 24-এ ছিলেন টাইগারদের সর্বোচ্চ উইকেট শিকারী, তাই তো প্রথমবারের মতো ডাক পড়েছে ভিনদেশি ফ্র্যাঞ্চাইজি লিগে। পিএসএল এ পুরো মৌসুমের জন্যই তাকে পাবে লাহোর কালান্দার্স। 22 গজে যতটা আগ্রাসী, মাইক্রোফোনের সামনে rishad যেন তার চাইতেও আনাড়ি।
জি অবশ্যই অবশ্যই ভালো লাগার কাজ করবে, তো এনজয় করবে ইনশাল্লাহ।
বড় প্রশ্নে ছোট উত্তর,
Thank you ভাই।
জানান উপভোগ করতে চান টুর্নামেন্ট।
আপাতত কোনো প্ল্যান করি না, আপাতত যাই এনজয় করি, দেখা যাক খেলা শুরু হলে ইনশাল্লাহ প্ল্যান করবো।
লাহোর কালান্দার্স অবশ্য ভিন্ন এক কারণে স্পেশাল রিশাদের কাছে। দলটির হেড কোচ যে টাইগারদের সাবেক হেড কোচ রাসেল ডমিঙ্গো। এ নিয়ে যতটা আবেগী rishad, তার চাইতেও বেশি রোমাঞ্চিত।
ভালো লাগা কাজ করতেছে, আগে একটু কথাবার্তা হয়েছিল বা কাজ করছিলাম, তো ভালো লাগবে ইনশাল্লাহ। হ্যাঁ, কথা হয়েছে।
কালান্দার্স স্কোয়াডে তারার ছড়াছড়ি। বিদেশি রিক্রুট হিসেবে আছেন Sam Billings, Kusal Perera, Tom Curran, Daryl Mitchell, Sikandar Raza, David ভিসার মতো টি-20-র পরীক্ষিত অলরাউন্ডার। তবে কারোর সঙ্গেই চ্যালেঞ্জ নয়, রিশাদের চ্যালেঞ্জ নিজের সঙ্গেই।
আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন, দেশবাসী সবাই দোয়া করবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো ভালো করে দেওয়ার।
লিটন দাস খেলবে, লিটন দাসের এগেনস্টে তো বোলিং করবেন, মানে তখন নিশ্চয়ই সব ভাইব অন্যরকম একটা ভাইব থাকবে।
আসলে এত কিছু চিন্তা করতেছেন, আপাতত যাই এনজয় করি, দেখা যাবে ইনশাল্লাহ।
শুক্রবার শুরু হওয়া পিএসএল এর উদ্বোধনী দিনই মাঠে নামবে লাহোর, প্রতিপক্ষ ইসলামাবাদ ইউনাইটেড। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।